আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? সোহেল মেডিসিন টিপসের পক্ষ থেকে নিয়ে আসলাম নতুন ভিডিও। ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে fuclav 500 mg। এটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন, খুব ভালো মানের একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। যে কোনো তীব্র এবং জটিল রোগে ডাক্তাররা এই মেডিসিনটি দিয়ে থাকে। আর কোন কোন রোগে সেবন করা যায়, সেবন করার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সব বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না। স্কিপ করে ভিডিও দেখলে ভিডিওর কোনো তথ্য আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না। ট্যাবলেট fuclav 500 mg, এই ট্যাবলেটটি দুইটি উপাদান দ্বারা তৈরি, যেমন সেফুরক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড। এই ট্যাবলেটটি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড এর একটি পণ্য। এই ট্যাবলেটটি কয়েকটি ক্যাটাগরিতে হয়ে থাকে, যেমন 250 mg এবং 500 mg ক্যাটাগরিতে পাওয়া যায়। এমনকি এই মেডিসিনটি সাসপেনশন আকারেও পাওয়া যায়। ভিউয়ার্স, চলুন জেনে নেই এই মেডিসিনটি কোন কোন রোগে সেবন করা যায়। যেমন স্ট্রেপ্টোকক্কাস পায়োজেন্স এর দ্বারা সৃষ্ট ফেরিনজাইটিস, টনসিলাইটিস, স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া অথবা স্ট্রেপ্টোকক্কাস পায়োজেন্স দ্বারা সৃষ্ট acute bacterial otitis media, acute bacterial maxillary sinusitis, শ্বাসতন্ত্রের নিম্নাংশের সংক্রমণ, নিউমোনিয়া সহ রোগে সেবন করা যায়। সহজ ভাষায় বলতে গেলে শ্বাসতন্ত্রের সংক্রমণ হলে সেবন করা যায়, যেমন তীব্র জ্বর, ঠান্ডা, কাশি, নাক দিয়ে পানি পড়া, নিউমোনিয়া, টনসিল, গলা ব্যথা ইত্যাদি রোগে সেবন করা যায়। মূত্রনালীর সংক্রমণও সেবন করতে পারবেন। প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাব করা হওয়া, প্রস্রাবে জ্বালা পোড়া, গনোরিয়া, সিফিলিস রোগেও সেবন করা যায়। এমনকি যে কোনো জটিলতা ইনফেকশনও সেবন করতে পারবে, যেমন সার্জারি পরবর্তী গা বা ইনফেকশন হলে সেবন করতে পারবেন, আঘাতপ্রাপ্ত ইনফেকশন হলে সেবন করতে পারবেন, দাঁতের মাড়ি ফুলে গেলে বা দাঁতের মাড়ি ইনফেকশন হলে সেবন করা যায়, মচকে যাওয়ার পর ফুলে গেলে বা মচকে যাওয়ার পর যে কোনো ইনফেকশন হলে সেবন করা যায়। আগুনে পোড়া ইনফেকশন বা তীব্র আগুনে পুড়ে গেলে ইনফেকশন হলে গা শুকাতে, দ্রুত শুকাতে এই ট্যাবলেটটি সেবন করা যায়। যে কোনো ইনফেকশন গা বা ক্ষত দ্রুত শুকাতে এই ট্যাবলেটটি ভালো কাজ করে। ভিউয়ার্স, চলুন জেনে নেই এই অ্যান্টিবায়োটিকটির মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন দুইবার সেবন করতে পারবেন 500 mg করে। প্রতিদিন দুইবার সেবন করবেন, সকালে এবং রাতে খাবারের পর। একটানা মিনিমাম 3 দিন সেবন করতে হবে। এর উপরে 3 দিন, 7 দিন, 11 দিন রোগের উপর ভিত্তি করে ডাক্তাররা ডোজ বাড়িয়ে দিতে পারে। যেহেতু এটি অ্যান্টিবায়োটিক মেডিসিন, তাই নিচেরটা 3 দিন সেবন করতে হবে। 13 থেকে 18 বছর বয়সে 250 mg করে প্রতিদিন দুইবার সেবন করতে পারেন। শিশুদের ক্ষেত্রে সিরাপ ফরম্যাটে পাওয়া যায়, ডাক্তারের পরামর্শ নিয়ে সিরাপ সেবন করতে পারেন। গর্ভাবস্থায় ও স্তনদানকালীন সময় এই ট্যাবলেটটি প্রথম 3 মাস সেবন করা যাবে না। যে কোনো অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে প্রথম 3 মাস সাধারণত সকল অ্যান্টিবায়োটিক পরিহার করা উচিত। মূত্রতন্ত্র ও অন্যান্য সংক্রমণ ক্ষেত্রে গর্ভাবস্থার শেষ দিকে এই ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। সতর্কতা: যে সমস্ত রোগীর শক্তিশালী ডাইইউরেটিক সেবন করেছে অথবা যাদের কোলাইটিসের ইতিহাস আছে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: প্রত্যেকটা মেডিসিনের ক্ষেত্রে কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, তেমন এই মেডিসিনটির ক্ষেত্রেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে ব্যথা বা অস্বস্তি হতে পারে, র্যাশ হতে পারে ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যদি কারো ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় অবশ্যই মেডিসিনটি বন্ধ করে দিয়ে চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটি দেখে একটু হলেও ভালো লাগে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিন। যে কোনো মেডিসিনের রিভিউ জানতে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন কোন মেডিসিনের রিভিউ জানতে চান। পুরো ভিডিওটা দেখার জন্য সবাই।